পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন এবং বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। 15ই মে বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। কিন্তু কেন এ দুটি গাছের চারা রোপণ নিষিদ্ধ করেছে সরকার? ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ দেখতে সুন্দর এবং দ্রুত বর্ধনশীল হলেও পরিবেশের দৃষ্টিকোণ থেকে এ দুটি গাছের নেতিবাচক প্রভাব রয়েছে। ইউক্যালিপটাস গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং মাটির গভীর স্তর থেকে অনেক বেশি পরিমাণ পানি শোষণ করে। এর ফলে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যেতে পারে, যা কৃষিকাজ এবং আশপাশের উদ্ভিদের জন্য ক্ষতিকর। ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের নিচে অন্যান্য গাছ বা ঘাস সহজে জন্মায় না, ফলে জীববৈচিত্র্য কমে যায়। ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের পাতা থেকে নিঃসৃত কিছু রাসায়নিক পদার্থ মাটির গুণমানের উপর প্রভাব ফেলে, যা অন্য গাছের বীজ অঙ্কুরোদ্গমনে বাধা সৃষ্টি করে। এই গাছগুলো মাটিকে শুষ্ক ও অনুর্বর করে তোলে। দীর্ঘমেয়াদে এ ধরনের গাছ রোপণ করলে মাটির উর্বরতা হ্রাস পায়। ইউক্যালিপটাস গাছের পাতায় উচ্চ মাত্রায় তেল থাকে, যা সহজে দাহ্য। এর ফলে বনাঞ্চলে অগ্নিকাণ্ডের ঝুঁকি বেড়ে যায়। এসব কারণে পরিবেশবিদদের সুপারিশের ভিত্তিতে বাংলাদেশ সরকার এই দুটি গাছের চারা রোপণ এবং উৎপাদন নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু অন্য আরেকটি গাছ রয়েছে, ঝাউ গাছ। ঝাউ গাছ উপকূলের জন্য উপযুক্ত হলেও দেশের অন্যান্য অঞ্চলে ঝাউ গাছেও একই ধরনের সমস্যা তৈরি হতে পারে বলে মনে করছে স্থানীয় বিভিন্ন অধিবাসীরা।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।